আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার জমিনে ওই সমস্ত মানুষদের ব্যাপারে, ওই সমস্ত মানুষগুলোর জন্য আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মামলা দায়ের করব। আমি আল্লাহ পাক কেস করে দেব। কার? ইয়াজলিমুনান নাস, যারা দুনিয়ার জমিনে মানুষের উপর জুলুম করেছে, জমি ফাঁকি দিয়ে খেয়েছে, অন্যায়ভাবে দুনিয়ার জমিনে চলাফেরা করেছে, মানুষের হক নষ্ট করে দিয়েছে, আমি ওই বান্দাগুলোর বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক নিজেই ওদের বিরুদ্ধে মামলা করব। যারা জুলুম করেছে, এরকম জুলুমের শিকার সমাজের অবহেলিত মানুষগুলো অনেক হচ্ছে, ভিতরে ভিতরে অনেক মানুষ জুলুমের শিকার হচ্ছে, কথা বলতে পারে না, তার পেশি শক্তি নাই, ক্ষমতা শক্তি নাই, তার অর্থ কড়ি নাই। আর এই দুর্বলতার সুযোগ নিয়ে অনেক মানুষ সমাজে ওই লোকগুলোর উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। ওই লোকগুলো বলতেও পারে না, নিরীহ মানুষ, প্রতিবাদ করার ক্ষমতা তার ভিতরে নাই, সে বলতে পারে না। আপনি এখন পার পেয়ে যাচ্ছেন, কিয়ামতের ময়দানে পার পাবেন না। ওই দিন আল্লাহ পাক নিজেই তার উপর মামলা করবে। দুনিয়ার মানুষ মামলা করলে টাকা পয়সা দিয়ে হয়তো জেলখানা থেকে ছাড়িয়ে আনতে পারেন, বুঝলাম, কিন্তু কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় যদি আল্লাহ পাক ওই নিরীহ লোকের পক্ষ নিয়ে আপনার উপর মামলা করে, আপনি কোথায় যাবেন? আপনার যাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ পাক যার উপরে মামলা করবে সে তো মনে হয় কম সন্তান নাতি নাকি? জান্নাত যাবে? জান্নাত যাবে না। বাদী যত শক্ত হয় মামলা তত হার্ড হয়। এজন্য এই যে সমাজের মধ্যে যে জুলুম অবিচার গুলো আছে, এগুলো দূর করা দরকার, আমাদের পরিবর্তন হওয়ার দরকার।